সারমেয়দের উপর ক্রমবর্ধমান অত্যাচার এবং নির্মমতার প্রতিবাদে মুখ খুললেন পশুপ্রেমী ও প্রাক্তন বিধায়ক দেবশ্রী রায়। সম্প্রতি দক্ষিণ কলকাতার এক বিলাসবহুল আবাসনে একটি পোষ্য কুকুরকে নিয়ে হওয়া চরম হেনস্থা ও বচসার ঘটনার পর তিনি এই বিষয় নিয়ে সরব হয়েছেন। দেবশ্রী রায় প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে পোষ্য ও পথকুকুরদের উপর বিভিন্ন ক্ষেত্রে ঘটে চলা অমানবিক আচরণের তীব্র নিন্দা জানান। দেবশ্রী রায় সারমেয়দের উপর অত্যাচার বন্ধ করতে কঠোর আইনি পদক্ষেপ এবং সাধারণ মানুষের মানসিকতার পরিবর্তনের প্রয়োজনীয়তার উপর জোর দেন।
এটা যেটা হয়েছে একটা আনন্যাচারাল ব্যাপার, যে র্যান্ডম কুকুর তুলে দাও বা নির্দিষ্ট একটা জায়গা ঠিক করো যেখানে খাওয়ানো হবে। এই একটা যে ফিডার সে যেখানে খাওয়ায় সেখানেই কুকুরটা জানে আমি সেখানেই সে খাবো, তাকে তুলে নিয়ে গিয়ে কোথায় খাওয়াবে? বলছে যে একটা কর্পোরেশন স্থির করে দেবে কোথায় খাওয়াতে হবে। ধরুন ফর এক্সাম্পল আমি বলছি আমার চার পাঁচটা কুকুর আছে, আমি খাওয়াই একটা জায়গায়। তো যদি বলে যে না এখানে খাওয়ানো যাবে না, আপনি ওই বিড়লা প্ল্যানেটোরিয়াম আছে ওখানে একটা ব্যবস্থা করেছি, আমি তাহলে কি মানে ছোটা হাতি করে ভরে নিয়ে যাব আর ওখানে গিয়ে খাওয়াবো আবার ফিরিয়ে আনবো?
এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে তিনি সাধারণ মানুষ ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে পশুদের প্রতি সংবেদনশীলতা বাড়ানোর জন্য আবেদন জানিয়েছেন। কলকাতা থেকে অমিতাভ চক্রবর্তীর report, Big News Bangla. The ultimate solution. First organization of R C C Hume pipes with adoption of vertical dry cast in Eastern India.